নির্বাচন।
কি করছে?
আমি আপনাদের তৃণমূলের হয়ে ভোট চাইতে বা আপনাদের কাছে তৃণমূল প্রার্থীর হয়ে ভোট চাইতে আসিনি। আমি বিভিন্ন জায়গায় নির্বাচনী জনসভা কর্মসূচিতে অংশগ্রহণ করে বাকি যে 41টি লোকসভা কেন্দ্র রয়েছে সেখানে আমি তৃণমূল প্রার্থীর হয়ে ভোট চাইছি বা মামাটি মানুষের সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়নের অশ্বমেধের ঘোড়া বাংলার বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছে সেটাকে অব্যাহত রাখার কথা বলছি।
দাদা নড়ো না, সামনে দাঁড়িয়ে স্টিল।
কিন্তু এই যে নির্বাচন, বিশেষ করে ব্যারাকপুরে, অ্যাম্বুলেন্সটা ছেড়ে দিন ভাই, অ্যাম্বুলেন্সটা যেতে দাও।
একটু পাটা চাপো না, তোমার ব্যাগটা ছড়িয়ে একটু তাহলে জায়গা হয়। বসি, এই লাইট একটু সোজা কর না একটু। আমার পিঠে একজন তুলে দিলেই তো হয়ে যায়।
আমি বাকি লোকসভা কেন্দ্রগুলোতে সভা সমিতি করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়নের যে জয়যাত্রা 2011 থেকে শুরু হয়েছে সেটা অব্যাহত রাখার কথা বলছি।
দাদা নড়ো না, তুমি
আপনাদের কাছে খালি আমার একটাই আবেদন থাকবে যে আগামী 20 তারিখ যখন ভোট দিতে যাবেন, খালি চোখ বন্ধ করে 2019 সালের 23শে মে ব্যারাকপুরের বিভিন্ন জায়গায়, নৈহাটি, ব্যারাকপুর, শ্যামনগর, ওদিকে জগদ্দল, ভাটপাড়া, কাকিনাড়ায় বিজেপি জেতার পর কি পরিস্থিতি করেছিল, জল্লাদদের উল্লাস মঞ্চে আমাদের এই ব্যারাকপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে ধারাবাহিকভাবে সন্ত্রাস চালিয়েছিল বাংলা দখল করবে বলে।
আরে আমি তো অ্যাপারচারটা কন্ট্রোল করছি।
খালি সেই কথাটা মাথায় রাখবেন, বিভিন্ন জায়গায় বম্বিং করা, গুলি চালানো, নৈরাজ্যে পরিণত করা, আর তৎকালীন পুলিশ প্রশাসন ছিল নির্বাচন কমিশনের অধীনে। আমি আপনাদের অনুরোধ করব, আমরা অর্জুন সিংকে দলে নিয়েছিলাম। আপনারা প্রশ্ন করতেই পারেন যে তাহলে আপনারা অর্জুন সিংকে দলে নিলেন কেন? আমরা এটা প্রমাণ করার জন্য দলে নিয়েছিলাম যে অর্জুন সিং এর গায়ে যদি বিজেপির জার্সি আর এমপি পদটা না থাকে, অর্জুন সিং ভিজে বিড়াল তৃণমূলে ছিল, খাঁচা বন্দি হয়েছিল, ব্যারাকপুরে কোনো জায়গায় কোনো অশান্তি করতে পারেনি। 2022 থেকে 22-23 যে 2 বছর অর্জুন সিং তৃণমূলে ছিল, কোনো জায়গায় কোনো দুর্ঘটনা, কোনো নৈরাজ্য, কোনো গুন্ডামি, রাহাজানি, গাজোয়ারি, মস্তানি করতে দিইনি।
কার হাতে হাত তোলো, দেখতে পাচ্ছি না এলসিডি।
আর যেই বিজেপিতে গেছিল 2019-এর নির্বাচনের প্রাককালে জিতে খুন, বোম্বিং, চারিদিকে অশান্তির পরিবেশ তৈরি করেছিল। তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম, নির্দল এসব পরে হবে, আগে মানুষের জীবন, বেঁচে থাকার অধিকার, লড়াইয়ের সংগ্রাম।
না নড়ো না, স্টেডি থাকো।
মানুষ থাকলে সব হবে।
আরে এটা কার?
আর আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলেছি, তার কারণ এরা বাংলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য জানে না।
এটা হাত তোলো না, মোবাইল নিয়ে তো মাথার উপরে দেখতে পাচ্ছি না তোমার ব্যাগটা
10 দিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসে বাংলায় আমাদের ধমকি দিয়ে গেছিল, বলেছিল সবকো উল্টা করকে লটকা কে সিধা কিয়া জায়েগা। আর গত পরশুদিন কি দেখলেন, এই অর্জুন সিং এর ছেলে পবন সিং নরেন্দ্র মোদীর হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের উল্টো প্রতিকৃতি, উল্টো ছবি, রবীন্দ্রনাথ ঠাকুরকেই উল্টো করে ঝুলিয়ে দিয়েছে। এই কারণে বিজেপিকে আমরা বাংলা বিরোধী বলছি। আমরা বিজেপিকে বাংলা বিরোধী কেন বলছি? ভারতবর্ষে যত রাজ্য রয়েছে, একমাত্র বাংলা যাকে পেটে যাকে ভাতে মারার পরিকল্পনা ষড়যন্ত্র বিজেপি করেছে। মানুষের 100